দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
এমএলএরা সাধারণ মানুষকে নিয়ে এখানে রাস্তায় নেমেছে। সারা বাংলা জুড়ে গ্রামে গঞ্জে শহরে সর্বস্তরের মানুষের বিরোধিতা করছেন। এই আন্দোলনের নেতৃত্ব করছেন জুনিয়র ডাক্তাররা, তারাই সরকারের সঙ্গে কথাবার্তা বলছেন। কিন্তু এই জঘন্য হত্যাকাণ্ড অপরাধের বিচার চাই বলে আমরা সবাই রাস্তায় নেমেছি। আমরা রাজনৈতিক কর্মী, কিন্তু সমাজকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছি। আজকে আরামবাগে সেই মিছিল চলছে।
কালকে তো জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন নবান্নে, তারপরেও হলো না, কি বলবেন?
মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন জুনিয়র ডাক্তারদের সামনে আসতে। উনি তাদেরকে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে রাজি করাতে চাইছেন, তাই মিডিয়ার সামনে আসতে চাইছেন না। তিনি সারা জীবন মিডিয়া লাইভ করেছেন, লোকসভা বিধানসভা সব হয়, ওনার মিটিং থেকে আরম্ভ করে তার প্রশাসনিক বৈঠক সবই লাইভ হয়। কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গে মিটিং করে লাইভ করতে কিসের অসুবিধা আছে? কি লুকাতে চাইছেন? নাকি উনি প্রশ্নের সম্মুখীন হতে ভয় পাচ্ছেন?
আচ্ছা,
সিবিআই কাজ করছে, চার পাঁচজনকে তুলেছে, ধীরে ধীরে আসবে সব।
এক মাস অতিক্রান্ত, এখনো কোনো ফলাফল নেই।
ফলাফল কি রাতারাতি হয় নাকি? ফলাফল 7 বছর লেগেছিল দিল্লিতে, 7 মাস তো দেখুন।
কোর্টের রায়ে তো চলছে, সেখানে প্রকাশ্যে লাইভ করতে চাইছিল না, এরকম খবর তৃণমূল সূত্রে।
কোর্টে যা সব থেকে লাইভ দেখছি আমরা কি হচ্ছে। প্রশ্নের উত্তর দিতে, মমতা ব্যানার্জির প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তার সঙ্গে সঙ্গে সমস্ত দুর্নীতির প্রশ্ন এসে যাবে। তাই মানুষের কাছ থেকে বাঁচতে চাইছে। চলুন,
এখানে দেখা যাচ্ছে তিন বিধায়ক আছে, এখনো জেলা সভাপতি বা আরেকটা বিধায়ক উপস্থিত নেই, কি বলবেন?
উনি পার্টির সভাপতি আছেন, অন্য কোনো কাজে আছেন, যেহেতু পার্টির প্রোগ্রাম নয় এটা। বিধায়করাই সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নেমেছেন, তারাই নেতা, তারা আমাকে আমন্ত্রণ করেছেন, আমিও সঙ্গে থেকেছি। উনি পার্টির প্রেসিডেন্ট আছেন, সেখানে ওনার অন্য কাজ থাকে। পার্টি যখন যে রাস্তা অবরোধ করেছে, বন্ধ করেছে, ডিএম অফিস ঘেরাও করেছে, উনি নেতৃত্ব দিয়েছেন। চলুন শুরু করা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
We want justice. Justice, justice. আমার স্বর, আমার স্বর। Justice for RG Kar. আমার স্বর, আমার স্বর। Justice for RG Kar. মিলে যাক সবার স্বর। Justice for RG Kar. একই দাবি, একই স্বর। Justice for RG Kar. We want justice. Justice, justice. মিলে যাক সবার স্বর। For RG Kar. ছাত্র যুবর একই স্বর।
Justice for RG Kar.
মা বোনেদের একই স্বর।
Justice for RG Kar.
একটাই দাবি, একটাই স্বর।
Justice for RG Kar.
আমার মাটি আমার মা।
ধর্ষকদের ছাড়ছি না।
মা দুর্গার একই স্বর।
Justice for RG Kar.
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
কামধনিয়া।
Justice for RG Kar.
We want justice.
Justice, justice.
We want justice.
For RG Kar.
মিলে যাক সবার স্বর।
Justice for RG Kar.
একই দাবি, একই স্বর।
Justice for RG Kar.
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
খুনি ধর্ষক অত্যাচারীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে আরজিকরের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আরজিকরের ধর্ষণকারীদের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আরজিকরের ধর্ষণকারীদের বিচার চেয়ে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।